সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি ব্যতিক্রম এক জায়গায় চলে আসলাম। এর আগে কখনো এই জায়গায় আমি আসিনি। আসল কথা হলো, এই জায়গাটির নাম কি, লোকেশন কোথায়, সেটা আপনাদের বলতে হবে। প্রত্যেক বছরেই এখানে এক ধরনের মেলার আয়োজন করা হয়। আপনারা দেখতে পারছেন অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসেছে এখানে। উক্ত মেলাকে কেন্দ্র করে এখানে বিভিন্ন ধরনের দোকান বসেছে। প্রায় সব ধরনের সরঞ্জাম কিংবা মনোহারী সামগ্রী আপনি এখানে পেয়ে যাবেন। উক্ত মেলাকে কেন্দ্র করে ছোট কিংবা বড় সব ধরনের শ্রেণী পেশার মানুষ এখানে এসেছে। আসল কথা হলো, এই জায়গাটির নাম কি আপনাদের সেটা বলতে হবে। অনেক বড় এরিয়া নিয়ে এই জায়গাটি। সকাল থেকে প্রায় সন্ধ্যা পর্যন্ত সাধারণ জনগণ এখানে আসা যাওয়া করে। আপনার ব্যবহৃত সকল ধরনের পণ্য সামগ্রী এবং বিভিন্ন ধরনের মুখরোচক খাবার আপনি এখানে পেয়ে যাবেন। এখানে একটি মাজার রয়েছে। উক্ত মাজারকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের সাধুগুরু এখানে আসেন। আপনারা দেখতে পারছেন বিভিন্ন ধরনের নাচ গানেরও আয়োজন করা হয়েছে এখানে। অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন লোকজন আসে এখানে। সকলের মিলন মেলায় এক ধরনের আনন্দ এবং উৎসবমুখর পরিবেশ গড়ে উঠেছে এখানে। এ জায়গাটিতে এর আগে কখনো আমি যাইনি, তাই আপনাদের বলতে হবে এ জায়গাটি কোথায় এবং কাকে কেন্দ্র করে এমন মিলন মেলা গড়ে উঠেছে। আপনারা দেখতে পারছেন বিভিন্ন ধরনের যানবাহন নিয়ে ছোট কিংবা বড় সব শ্রেণী পেশার মানুষ এখানে আগমন করেছে। সুপ্রিয় সুধী, প্রত্যেক বছরেই এখানে এমন এই মেলার আয়োজন করা হয় এবং উক্ত মেলাকে কেন্দ্র করে অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন সাধুগুরু লোকজন আসে এখানে। এছাড়া বিভিন্ন সাধারণ দর্শনার্থীও আসে এখানে ঘুরতে। আজ এ পর্যন্তই। নতুন কোনো তথ্যচিত্র নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই এটি কোন জায়গা, কোথায় অবস্থিত আপনাদের সেটি বলতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।